কৈশোরকাল থেকেই ঠাকুর শ্রী Ramakrishna রামেশ্বর Shiva ও শীতলা মাতার নিত্য পূজা ও সেবায় রত হইয়াছিলেন। ঐরূপ সেবা পূজার ফলও উপস্থিত হইতে বিলম্ব হইল না। ঐরূপ সমাধি ও দর্শনের বিকাশ এই বৎসর Shivaratri কালে তাহার জীবনে উপস্থিত হইয়াছিল। বালক সেদিন যথারীতি উপবাসী থাকিয়া বিশেষ নিষ্ঠার সহিত দেবাদিদেব Mahadev এর পূজা করিতেছিল। তাহার বন্ধু গয়া বিষ্ণু এবং অন্য কয়েকজন বয়স্য সেদিন ওই উপলক্ষে উপবাসী ছিল এবং প্রতিবেশী গৃহস্থ সীতানাথ পাইনদের বাটিতে Shiva মহিমাসূচক যাত্রার অভিনয় হইবে জানিয়া উহা শুনিয়া রাত্রি জাগরণ করিতে মনস্থ করিয়াছিল। প্রথম প্রহরের পূজা সমাপ্ত করিয়া গদাধর যখন তন্ময় হইয়া বসিয়াছিল, তখন সহসা তাহার বয়স্যগণ আসিয়া তাহাকে সংবাদ দিল, পাইনদের বাটিতে তাহাকে Shiva সাজিয়া কয়েকটি কথা বলিতে হইবে, কারণ যাত্রার দলের যে Shiva সাজিত সে পীড়িত হইয়া ওই ভূমিকা গ্রহণে অসমর্থ হইয়াছে। বালক উহাতে পূজার ব্যাঘাত হইবে বলিয়া আপত্তি করিলেও তাহারা কিছুতেই ছাড়িল না। বলিল, শিবের ভূমিকা গ্রহণ করিলে তাহাকে সর্বক্ষণ শিবচিন্তাই করিতে হইবে, উহা পূজা করা অপেক্ষা কোনো অংশে ন্যূন নহে। অধিকন্তু ঐরূপ না করিলে কত লোকের আনন্দের হানি হইবে তাহা ভাবিয়া দেখা উচিত। তাহারা সকলে উপবাসী রহিয়াছে এবং ঐরূপে রাত্রি জাগরণের ব্রত পূর্ণ করিবে মনস্থ করিয়াছে। গদাধর অগত্যা সম্মত হইয়া শিবের ভূমিকা গ্রহণ করিয়া আসরে নামিয়াছিল। কিন্তু জটা, রুদ্রাক্ষ ও বিভূতিভূষিত হইয়া সে শিবের চিন্তায় এত দূর তন্ময় হইয়া গিয়াছিল যে তাহার কিছু মাত্র বাহ্য সংজ্ঞা ছিল না। পরে বহুক্ষণ অতীত হইলেও তাহার চেতনা হইল না দেখিয়া রাত্রির মতো যাত্রা বন্ধ করিতে হইয়াছিল। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।